আর কিছু নেই?
মোটামুটি হয়ে গেছে বিশ্বজিৎ? আমরা বেরোলাম ত্রাণ সামগ্রী নিয়ে ঘাটালের উদ্দেশ্যে, কিন্তু আজকে সকাল থেকেই অঝোরঝোরে বৃষ্টি মেদিনীপুরে। তো আমরা এই গাড়ির ওপরে এরকম শেড দিয়ে জল পড়ছে, এখানে ত্রাণ সামগ্রী সব ঢাকা দিয়ে রাখা আছে। আমি, বিশ্বজিৎ আর শুভম গাড়ির পেছনে এই মেদিনীপুর শহর থেকে বেরোলাম। জানি না এতটা পথ কিভাবে যাব আমরা, সেটাই চিন্তা।
দাঁড়াচ্ছে।
এই পুরো এলাকাটাই জলের নিচে ছিল,
ছেলেরা কাজ করবে এক সাইড কখন।
এই সব জলের নিচে ছিল, বোঝা যাচ্ছে দেখে। এই যে ধান ক্ষেতগুলো সব কিন্তু নষ্ট হয়ে গেছে, সব পচে গেছে। কত ধান নষ্ট হয়েছে দেখতে পাচ্ছেন?
চারিদিক ভেজা, গাছগুলো ওপর অবধি ভেজা এবং রাস্তার ওপরে কচুরিপানা এইসবগুলো চলে এসছে রাস্তার ওপরে, পুরো রাস্তাটাই ডুবেছিল।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি। মলম যে কোনো মলম দাও। বলছি যে কাজটা কমানোই হচ্ছে দরকার। কাজ কমাতে পারছো না, তাহলে ব্যথার ওষুধ খেয়ে কাজ করো।
তো আমরা আস্তে আস্তে এগোচ্ছি, যে গ্রামে আজকে আমরা ত্রাণ দেব সেই গ্রামটার দিকে এগিয়ে যাচ্ছি।
দিচ্ছি।
চারিদিকে বৃষ্টি, তার মধ্যেই আমরা এসেছি। এখানে এই গ্রামটা জলের তলাতেই ছিল, কিন্তু এখন জল অনেকটাই কমেছে। তো তার মধ্যেই আমরা এখানে ত্রাণ সামগ্রী নিয়ে এসে পৌঁছলাম। ইতিমধ্যেই গ্রামের মানুষজন এসে উপস্থিত হয়েছে ত্রাণ নেওয়ার জন্য, তাদেরকে খবর দেওয়া হয়েছিল। প্রচুর মানুষজন রয়েছে ত্রাণ সামগ্রী নেওয়ার জন্য। সবাই আর কি অধীর আগ্রহে অপেক্ষা করছিল, সেটা দেখে বোঝা যাচ্ছে যে মানুষ খুব কষ্টে ছিল। কেউ ত্রাণ নিয়ে এসেছিল?
না, এসছি এখানে নয়, ভিতরে দিয়ে গেছে সব, এখানে কেউ আসে না।
আসেন, ভেতরে দেখেছে, এই পাশে আর কেউ আসেনি।
না,
ও, আর তাহলে জলটা এখানে যে ছিল এক গলা, তাহলে কি কি করেছিলেন তাহলে তার মধ্যে?
পুরো এত, হ্যাঁ, সবারই গায়ের লেভেলে জল। তার মধ্যে কেউ কারো বাড়িতে ছিল, যাদের মাটির বাড়ি আমরা সব বেরিয়ে এসেছি, মাটির বাড়িতে ছিলাম, আর যাদের পাকা বাড়ি তারা বাড়ির ভিতরে ছিল, এরকম তো হয়েছে।
আচ্ছা, ও, আর খাবার জল
খাবার জলে যে কারো বাড়িতে টিউবওয়েল গুলো জায়গা আছে, এদের বাড়িতে টিউবওয়েল জায়গা ছিল, এখান থেকে এখানে জল নিয়ে যেত।
ওইখান থেকে সবাই সংগ্রহ করেছে। তো এই যে বন্যাটা হলো, এটা এই বছর হলো, আর তার আগে কোন বছর হয়েছিল?
তার আগে তো 2 বছর আগেও তো এই একই বন্যা, সেবারও সেই একই দৃশ্য তো।
ও, একই। হ্যাঁ, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, ঠিক আছে। সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, মানে এতটাই প্রয়োজন বোঝা যাচ্ছে দেখে যে না পেলে যেন খুব একটা বড় জিনিস পাবে না, সেরকম একটা ব্যাপার। খুবই খারাপ লাগছে দেখে। চারিদিক ভেজা ভেজা, এখনও বৃষ্টি পড়ছে। আমরা সকলের চেষ্টায় 100টি ফ্যামিলির জন্য ত্রাণ সামগ্রী সংগ্রহ করতে পেরেছি। আমাদের চেষ্টা ছিল আরও বেশি পরিমাণে, কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে করেছি বলে তার চেয়ে বেশি পারিনি। এখনও জল পেরিয়ে মানুষজনকে আসতে হচ্ছে। এই পুরো এলাকাটা জলের তলায় ছিল। তবে একটা জিনিস যেটা শুনে ভালো লাগলো, যে বন্যার সময় একে অপরকে সবাই কিন্তু সাহায্য করেছিল, যার জন্য মানুষগুলো মোটামুটি এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। তো শুক্রবার থেকে জল কমেছে, যেটা তোমরা শুনলে।
একসঙ্গে হবে তো? হ্যাঁ, বলতে পারছি না, আছে তো এখন অনেকটাই, কি করে জানবো? 100 জনের রয়েছে, সেটাই চিন্তার, যে তার চেয়ে বেশি যদি লোক থাকে আমাদের কাছে বেশি হবে না।
মনে হচ্ছে বেশি লোকই হবে, কেননা সংখ্যাটা বেড়ে যাচ্ছে, তাও তো আবার ওদিক থেকে খবর পেতে আসছে।
সবাই খবর পেয়ে দৌড়ে দৌড়ে আসছে। ত্রাণ দিতে এলে এটাই একটা সমস্যা, যদি সবাইকে কুলানো না যায় সেটা খুব খারাপ লাগে। কতটা জল ছিল এখানে?
এখানে অথল, হ্যাঁ, দুবান, এখানে ছ লাইন
পুরো মাথার। কবে কমলো জলটা?
কমেছে, সপ্তাহখানেক কমেছে, সপ্তাহখানেক দিন 4-5 কমেছে।
দিন 4-5 কমে।
আর নিচেটাই জল আছে, ওই সামনের নিচেটা, ওই বনটার
ও, আর এই যে জমিগুলোতে ধান গাছ ছিল না, সবই তো দেখলাম পচে গেছে।
ধান গাছ সব পচে, হ্যাঁ সব পচে গেছে, সেই উপর পর্যন্ত পচে গেছে।
আর কি ছিল, অন্য কি গাছ ছিল?
ধান গাছই ছিল, আর অন্য কি এখন আর কি গাছ হবে, ধান গাছ ছাড়া কি হবে?
হুম।
ধানই ছিল, ধান সব পচে গেছে।
তাহলে এই যে এক মাথা অবধি জল ছিল, আপনারা তাহলে ছিলেন কিভাবে?
আমরা ওই তো কোনো রকমের জেগে আছে, টিকিটের মধ্যে আছি।
আর বাচ্চারা? বাচ্চারা
বাচ্চারা এবার যাদের অসামাল হয়ে গেছে তারা অন্য উঁচু বাড়িতে তুলে দিয়েছে, এইরকম হয়েছে আর কি।
ও
তারপরে এই যে ভাইপো ছিল, ভাইপো ছাদে ছিল তিরপল খাটিয়ে।
হুম, ওই ছাদে, মানে যাদের পাকা বাড়ি আছে।
মাটির বাড়ি তো সব পড়ে গেছে, আগের বাড়ি সব পড়ে গেছে, এখন সব ধার দেনা করে সব মাটির এই ইটের বাড়ি করেছে, থাকতে হবে।
ও হুম। আর এটা যে জলটা ঢোকে ওটা কোন নদীর জল?
ওটা কাঁসাই শিলাবতী দুটোরই এসে, দুটোই এসে একবার জয়েন হলে হু করে উপর দিয়ে উঠে পড়ে।
দুটোরই? মানে যখন জলটা আসে তখন মানে প্রথমে আস্তে আস্তে জলটা বাড়ে নাকি চারিদিকে?
আস্তে আস্তে বাড়ার সময় খুব জোর, আর মরার সময় সে মরবে।
ও
এখন সারাদিনে 4 কড়া, সারা রাতে 5 কড়া, খুবই কম করে নেবে।
হুম, মানে খুবই কম করে কমবে, কিন্তু আসে যখন খুব তাড়াতাড়ি,
আসে তাড়াতাড়ি, সে ওই খামার থেকে এখানকে উঠতে বোধ হয়
এক রাতেই চলে আসবে পুরো, একবারে এক রাতেই সব চলে আসবে সব,
এক রাতের মধ্যে।
সারাদিনে লাগে।
এক রাতে সব চলে আসবে একবারে।
তো সেটা তো বিশাল তাহলে ভয়ের ব্যাপার এটা।
দেখো, হ্যাঁ দেখো মাঠে জল আছে, এসে দেখো ঘরে চলে এসছে রাত্রের মধ্যেই, ব্যাস এক বেলা
হুম। ও, আর তারপরে আস্তে আস্তে আবার এক গলা। বাপরে।
এই তো 3 দিন এই রাস্তা, 3 দিন 4 দিন
বিশাল জল বাড়া
হুম।
এই রাস্তার অথল থল লাইন।
অথবা ফল লাইন
আমরা তো আমাদের যাতায়াত করতে হচ্ছে, এবার ভেলা নিয়ে যাচ্ছে কেউ, কেউ হাঁড়ি ভাসিয়ে যাচ্ছে, এইভাবে দোকান বাজার করে এনে খাওয়া হয়।
ও, আর এই যে তোমাদের মূল রাস্তাটা, সেইখান থেকে এইটা কত কিমি হবে?
এটা 1 কিমি হবে, 1 কিমি আছে, 3 কিলো আছে, চার ধারটা মিলে 3 কিলো এই রাস্তা।
1 কিমি। ও, তো মেন রাস্তার উপরে যাওনি তখন?
মেন রাস্তার উপরে আমরা যেতে পারি না, আমরা সাঁতারে অত যেতে পারবো না।
ও না, মেন রাস্তায় তো অনেকে ত্রাণ দিয়েছিল, কিন্তু এই পাশে আর আসতে পারেনি, তাই তো?
যারা উপর হ্যাঁ, যারা উপর দিকে আছে তারা সেই মেন রাস্তায় চলে যেত।
নাই বলছে কাছে নাই, আর নাই বলছে তো।
ও, হ্যাঁ, আজকে শেষ হয়ে গেছে।
হ্যাঁ তাহলেই হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ না, অনেক পরিবার, অনেক অনেক ঘর, অনেক বাবা, অনেক ঘর।
কাদের ভুলে মানুষগুলোর আজকে এরকম অবস্থা আমরা সবাই কিন্তু জানি, কিন্তু তবুও ভোট আসে ভোট যায়, মানুষগুলোর অবস্থার কোনো পরিবর্তন হয় না। তো ভারাক্রান্ত মন নিয়ে আজকেও আমরা বাড়ি ফিরছি। আশা করি তোমরা বুঝতে পারলে পরিস্থিতিটা। ভিডিওটিকে পারলে শেয়ার করে দিও, ব্যাস এইটুকুই বলার।